নেচার পিওর মাইনাস সেভেন্টিন ফ্রি রাইস অয়েল এতে রয়েছে এমন উপাদান যে আপনার হার্টকে রাখে সুস্থ আপনার হৃদয় সত্যিকারের বন্ধু তৈলবীজের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কৃষকদের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জ ব্লকের বরুণা অঞ্চলের দিলালপুর প্রাথমিক বিদ্যালয়ে কালিয়াগঞ্জ ব্লকে তৈলবীজ চাষ অর্থাৎ সরষা চাষ প্রচুর পরিমাণে হয়ে থাকে যাতে কৃষিবিজ্ঞান প্রযুক্তির মধ্যে দিয়ে বেশি পরিমাণে সরষা চাষ করতে পারে সেই কালিয়াগঞ্জ কৃষি দপ্তরের উদ্যোগে এই ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে এই প্রশিক্ষণ শিবিরের বিষয়ে কালিয়াগঞ্জ ব্লকের সহকারী ইও সজীব চক্রবর্তী বলেন সরষা চাষের ওপরে কালিয়াগঞ্জ ব্লক জুড়ে সাতটি প্রশিক্ষণ হবে দুই দিন করে চল্লিশ জন কৃষকদের নিয়ে সরকারি উদ্যোগে কৃষকদের বীজ দেওয়া হয়েছিল সেই ফলন তারা কিভাবে করবে সেই নিয়ে প্রশিক্ষণ চলছে কালিয়াগঞ্জ ব্লকে পাঁচশো হেক্টর জমিতে সরিষা চাষ হয়ে থাকে প্রায় এক হাজার কৃষকদের সরষার বীজ দেওয়া হয়েছে বিঘা প্রতি ছশো গ্রাম করে বীজ দেওয়া হয়েছে প্রশিক্ষণ পেয়ে খুশি কৃষকেরা আপনার নাম আপনি ডিপার্টমেন্টে আমার নাম সজীব চক্রবর্তী আমি এগ্রিকালচার অফিসের স্টাফ আমি অ্যাসিস্ট্যান্ট এইও পদে আছি কালিয়াগঞ্জ ব্লকে এটা আজকে দিলালপুরে হচ্ছে প্রোগ্রামটা আমাদের এখানে বিশেষ করে তৈল বীজের উৎপাদন বাড়ানোর জন্য একটা স্পেশাল প্রোগ্রাম হচ্ছে এখানে এই এলাকায় ভিসিসি বলছি আমরা ভ্যালু চেন পার্টনার তো সেটাতে আমাদের এখানে সরকারিভাবে পার্টনার হিসাবে আছে বরুণা এফপিসি তো বরুণা এফপিসির আমাদের একটা পার্ট হচ্ছে প্রশিক্ষণ তো সেটাটি কৃষক প্রশিক্ষণ শিবির চলছে এটা আমাদের সাতখানা ট্রেনিং আছে দুদিন দুদিন করে আছে চল্লিশ জনের তো আজকে আর কালকে মিলে দুদিনের চল্লিশ জনের হবে এবং শিডিউল করা আছে এরকমভাবেই একটু প্রোগ্রাম চলতে থাকবে আমাদের মানে মূলত হচ্ছে শস্যা চাষের পুরে তো শস্যা চাষ যেহেতু তৈল যে একটা উৎপাদনের একটা বড়ো জায়গা কালিয়াগঞ্জ ব্লকটা এখানে প্রচুর পরিমাণে উৎপন্ন হয় এটা উৎসাহিত দেওয়ার জন্য নতুন জাতের একটা বীজ দেওয়া হয়েছে যেটা একটু ফলন এই নর্মাল বীজগুলোর থেকে বেশি সার্টিফাইড বীজ দেওয়া হয়েছে সেই বীজেরই উৎপাদনের জন্য প্রশিক্ষণের লাগানো হয়েছে জমিতে অলরেডি সেটার প্রশিক্ষণ চলছে যে ক্রপ কিভাবে যত্ন নেওয়া হবে বা কিভাবে ভবিষ্যতে এটাকে আমরা প্রসেস করতে পারি উৎপন্ন করার পরে তেল বিক্রি করতে পারি সেই সমস্ত বিষয়গুলো আমাদের এখানে পাঁচশো হেক্টর জমিতে করা হচ্ছে প্রায় হাজার জন কৃষকের উপরে আছে যাদেরকে হচ্ছে বীজ দেওয়া হয়েছে এটা হচ্ছে বিঘায় ছয়শো গ্রাম করে বীজ আছে কৃষক ব্যবসা তো কতটা উপকৃত হবে কৃষকদের প্রচুর উপকার হবে কারণ এটাতে ফলন অনেক বেশি এই নর্মাল শস্যের থেকে এই শস্যের ভ্যারাইটিটার ফলন বেশি প্রথমত দ্বিতীয়ত আমরা টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছি এবং কৃষি বিজ্ঞান কেন্দ্র যে আমাদের চোপড়া আছে উত্তর দিনাজপুরে তারা এটা টেকনিক্যাল সাপোর্ট এজেন্সি কোনো কিছু সমস্যা হলে কোনো রোগ পোকা লাগলে তারা সরাসরিভাবে সাহায্য করছে আমাদের কালিয়াগাংস থেকে ভাস্কর রয়ের রিপোর্ট কুলিক নিউজ